নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। বিদ্যাটা হচ্ছে মারাত্মক, মানে আপনাদের কাছে খুবই ভালো একটি ইম্পর্টেন্ট ভিডিও। অনেক শত্রু আছে আপনার, অনেক তান্ত্রিক শত্রু থাকতে পারে, অনেক গুপ্ত শত্রু থাকতে পারে, অফিস আদালতের শত্রু থাকতে পারে, এবং রাস্তাঘাটে চলতে গেলে, ফিরতে গেলে, বসতে গেলে, চায়ের দোকানে এবং অনেক জায়গায় উঠাপাখা করলে, আড্ডা মারলে, ক্লাবে কিংবা বৈঠকখানায়, যেখানেই হোক আপনাদের গুপ্ত শত্রু থাকতে পারে। এছাড়া আপনাদের অফিসের মধ্যেও থাকতে পারে, যেখানে আপনি কর্ম করেন সেখানেও থাকতে পারে, এবং পাশের বাড়িও থাকতে পারে, এবং তান্ত্রিক মতেও অনেক শত্রু থাকতে পারে। তান্ত্রিকদের তো বহুত শত্রু আছে, ধরেন অজানা, কে কার ক্ষতি করবে, কে কার কি করবে বলা মুশকিল। তো যাই হোক, সেই কারণে আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি পুরোপুরি সম্পূর্ণ দেখবেন, আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে। তো যাই হোক, বলে দিই আপনাদেরকে কীভাবে কি করবেন না করবেন। আগে আপনাদেরকে আমি যন্ত্রমটা দিয়ে দিই, নকশা যাকে বলা হয়। এই নকশাটি আপনারা অঙ্কন করবেন, যেমন লেখা আছে তেমন করার চেষ্টা করবেন। কীভাবে করবেন, কীভাবে করতে হবে, কখন করতে হবে, কোথায় কি দিতে হবে, সেটা আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনারা এই নকশাটি দেখে নিন, খুব গুরুত্বপূর্ণ একটি নকশা। আপনারা ভালোভাবে স্ক্রিনশট তুলে নেবেন, নেওয়ার পরে এটাকে প্রিন্ট আউট বের করবেন, করার পরে আপনারা এটা নকশাটা অঙ্কন করবেন। কীভাবে করবেন আমি পরে আসছি, আগে প্রথমত এই যন্ত্রটি দেখে নিন। আপনারা দেখে নিলেন যন্ত্রটি যেমন আছে তেমন করার চেষ্টা করবেন, একদম হুবাহু, ঠিক আছে? এটা কীভাবে করবেন দেখবেন, কোনো পাল বাড়িতে যারা মাটির জিনিস তৈরি করে কিংবা দশকর্মার দোকানে আপনারা যাবেন, যেখানে পূজার সামগ্রী বিক্রি হয়, সেখানে যদি আপনারা পারেন দেখবেন ছোট ছোট প্লেটের মতন, কিংবা আমরা সরা বলি, ঠিক আছে, প্লেটের মতন এরকম গোল গোল সরা, কিংবা আপনারা এটাকে যে ভাষায় যা বলেন সেটা নিয়ে আসবেন। পুরো এক দামে কিনে নিয়ে আসবেন শনিবারের দিন, পুরো শনিবারের দিন, যদি অমাবস্যা থাকে তাহলে আরও ভালো। কিনে নিয়ে আসার পর আপনারা শ্মশান থেকে টাটকা মারা যাওয়া যে পুরানো হয়েছে, সে পুরানো কয়লা আপনারা জোগাড় করে নিয়ে আসবেন এবং ওখানটায় করে দেখবেন অনেক আলতার শিশি পড়ে থাকে, সেই আলতার শিশি আপনারা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনাদেরকে বাঁশের কলম তৈরি করতে হবে। ওখানে দেখবেন অনেক বাঁশ পড়ে থাকে, যে সমস্ত মারা গেলে যাদেরকে নিয়ে আসা হয় সে বাঁশের আপনারা কেটে কলম তৈরি করে নেবেন। নিয়ে আসার পর আলতার সঙ্গে ওই টাটকা কয়লা মিশিয়ে দিবেন। মিশিয়ে দিয়ে ঘেটে গুলিয়ে কালি তৈরি করবেন। কালি তৈরি হয়ে গেলে আপনারা এই কলম দিয়ে ওই সরার ভিতরে এই যন্ত্রটা অঙ্কন করতে হবে। পুরোপুরি অঙ্কন হয়ে গেলে আপনাদেরকে এইভাবে সাতখানা শনিবার করবেন। সাতখানা শনিবার করলে শত্রু শেষ। শত্রুর বাবার ক্ষমতা নাই যে উঠে দাঁড়িয়ে আপনার সঙ্গে টক্কর নেওয়ার মতন। শত্রুর যত যা আছে সব শেষ হয়ে যাবে। আর বললে আমি যাই হোক এখানে বিস্তারিত আলোচনা করলাম না, অনেকেই খারাপ ভাববে। এটা খুব পাওয়ারফুল একটি বিদ্যা। নিচে কিন্তু শত্রু যদি নাম জানা থাকে অবশ্যই অমুকের পুত্র অমুক গোত্র জানা থাকলে লিখবেন। আর যদি শত্রুর নাম না জানা থাকে তাহলে আপনারা লিখবেন অজানা শত্রু, অজানা শত্রু, ঠিক আছে, নামটা লিখবেন। লিখা হয়ে গেলে আপনাদেরকে এটা কোনো নদী, যে নদীতে জল দাঁড়ায় না, সেই নদীতে আপনারা ছুঁড়ে ফেলে দেবেন। শত্রুর নাম নিয়ে ছুঁড়ে ফেলে দিবেন। আর অজানা শত্রু হলে অজানা শত্রু বলবেন, গুপ্ত শত্রু বলবেন, ছুঁড়ে ফেলে দেবেন, পিছন দিকে আর তাকাবেন না। এটা আপনারা যে কোনো শনিবার করতে পারেন। আর একটা শনিবার থেকে শুরু করলে পরপর সাতখানা শনিবার করবেন। ওই গ্যাপে গ্যাপে আপনার শত্রুর বিশেষ বিশেষ অংশ খারাপ হতে থাকবে, ঠিক আছে, একদম শত্রুর নাজেহাল হয়ে যাবে। এই সপ্তাহে করলেন, তার পরের সপ্তাহে করবেন, তার পরের সপ্তাহে করবেন, এইভাবে সাতখানা সপ্তাহ করেন। দেখুন আপনার যত বড় শত্রু থাক না কেন তার কলিজা ফেটে চৌচির হয়ে যাবে, কোনো কিচ্ছু কেউ আটকাতে পারবে না, মারাত্মক জিনিস। আর অমাবস্যা হলে আপনারা সে অমাবস্যা ধরে তারপরে যে শনিবার পড়বে সে শনিবার গোনা করতে লাগবেন। তো এই ছিল বিদ্যা, আপনাদেরকে দিয়ে দিলাম। বিশেষ করে আপনাদেরকে আমি অনুমতি দিলাম, যার একান্তই প্রয়োজন আছে, যার দেয়ালে পিঠ থেকে গেছে, উপায় নেই, বাঁচতে হবে, তাকেই কিন্তু আমি অনুমতি দিলাম, তাকে আমি নির্দেশ দিলাম। তাছাড়া কাউরির এই বিদ্যা খাটবে না।
যা কেউ যদি নিজে পাকামো মেরে যদি করতে যায়, কোনো কাউরির ক্ষতি করতে যায় নিজের থেকে, তাহলে তার ক্ষতি অনিবার্য। এটা ঘুরানি ফিরানিভাবে তার কাছে ঢুকে যাবে। একান্তই যার প্রয়োজন আছে, ঈশ্বর বলে একজন আছে উপরওয়ালা, সেই ঈশ্বরের শপথ নিয়ে আমি আপনাকে বলছি, যদি সাচ্চাইভাবে একান্তই প্রয়োজন যার আছে তারই কিন্তু কাজে লাগবে, তাছাড়া কিন্তু কাজে লাগবে না। কেউ যদি কেউ টেস্ট করতে যায়, কোনো নিরীহ লোকের যদি ক্ষতি করতে যায়, কোনো নিরীহ তান্ত্রিকের ক্ষতি করতে যায়, কিংবা শত্রুতা করতে যায়, শত্রুতা করে যদি এটা করতে যায়, তাহলে তার ক্ষতি অনিবার্য হবে, হবে, হবে। আমি বলে দিলাম, কোনো বাবা আটকাতে পারবে না। কেননা আপনি নিরীহ লোককে করতে যাচ্ছেন, অজানা লোককে করতে যাচ্ছেন, টেস্ট করতে যাচ্ছেন, এটা ভুল করেও করবেন না। আপনার পরিবারে ক্ষতি হবে, নাহলে আপনার নিজের ক্ষতি হবে, মাথায় রেখে করবেন। আপনার নিজের জিনিস কিন্তু উল্টিয়ে নষ্ট হয়ে যাবে, যা জানা আছে, যদি কোনো তান্ত্রিক করতে যায়। তো এইটুকুই আমি বললাম, যার একান্তই প্রয়োজন আছে, যা দরকার আছে, আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমার কাছে অনুমতি নেবেন, আমি দেখব, বুঝবো, তারপরে কিন্তু তাকে অনুমতি দেব। তাছাড়া এটা অনুমতি দেওয়া থাকলো না, কেননা এটা ক্ষতিকারক একটা জিনিস, কেননা এটা ক্ষয়ক্ষতি, শত্রুদেরকে দমন করা, শত্রুদের নাজেহাল করা, শত্রুকে শেষ করে দেওয়া, সেই জিনিস আজকে দিলাম। অতএব যাত্রার হাতে আমি এটা দিতে পারবো না, ঠিক আছে, আমি দিয়ে দিলাম। আর অনুমতি যদি না নিয়ে থাকেন তাহলে তার কাজ হবে না। অনুমতি অবশ্যই দরকার, কেননা অনুমতি কিছু লাগে না, অনুমতি নিতে গেলে কোনো কিছুই লাগে না, পয়সা না পয়সা না কোনো কিছু, শুধু অনুমতি নিতে গেলে শুধু একটা টাইপ টাইপ করলেই হবে আপনাদের। তো যাই হোক, বোঝাতে পারলাম আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।